দায়িত্ব গ্রহণের পর বলেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি থেকে এই ঐতিহ্যবাহী কলেজগুলোকে আলাদা করে একটি স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ কিভাবে দেওয়া যায়, এই কলেজগুলোর একত্রিত একটা প্রাতিষ্ঠানিক রূপ দেবে। সেখানে কলেজগুলোকে কি করে আরও স্বায়ত্তশাসন দেওয়া যায়, তাদের সুযোগ সুবিধা অবকাঠামো কি করে আরও বাড়ানো যায় এবং সেগুলোকে সমন্বিতভাবে একটা প্রাতিষ্ঠানিক রূপ কি করে দেওয়া যায়, সেটার নাম তোমাদের সকলের সাথে আলোচনা করেই দেয়া হবে। যাই তোমরা নাম দাও না কেন সেটাকে মনে রেখো যে যে নামই দাও না কেন, আসল কথা হলো তোমাদের শিক্ষার মানের উন্নতি, শিক্ষার বৈষম্য রোধ করা। এবং নামকরণ তোমরা যা ইচ্ছা দাও, মনে রেখো যে London School of Economics school না, এমআইটিও ইনস্টিটিউট না। কাজেই তোমাদের কাছে তোমাদের আলাপ আলোচনার মাধ্যমে কি নাম দেবে সেই স্বতন্ত্র সত্তার, সেটা তোমরাই ঠিক করবে। তবে একটি জরুরি কথা বলে রাখি যে যেই উচ্চ ক্ষমতা সম্পন্ন সবচেয়ে বড় শিক্ষাবিদদেরকে নিয়ে যেই কমিটি গঠন করা হবে, তাদের কয়দিনে রিপোর্ট দিচ্ছে বা কিভাবে কাজ করছে সেটা তোমরা প্রতিনিয়ত দেখতে পারবে। এবং এটার জন্য বসে থেকে কোনো লাভ হবে না, কারণ আমাদের সময় অত্যন্ত সংক্ষিপ্ত। কাজেই প্রাথমিক কি কাজগুলো কমিটির কবে রিপোর্ট দেবে সেটার জন্য মাথা ঘামায় না। আমরা এখন থেকেই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে পর্যায়ক্রমে কি কি পদক্ষেপগুলো নেওয়া যাবে সেগুলো এখন থেকেই শুরু করে দেব, যাতে তোমাদের জন্য সবচেয়ে সম্মানজনক একটা পরিস্থিতির সৃষ্টি হয়। কিন্তু বর্তমানে যারা যেই শিক্ষা ব্যবস্থায় আছে তোমাদের অনার্স এবং এমএতে, সেটা যেন কোনোভাবেই বিঘ্নিত না হয়, বরং সেটার যে অসুবিধাগুলো আছে সেটা যেন এখনই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সাথে আলোচনা করব, তাদেরকে অনুরোধ করব যে এই অন্তর্বর্তীকালীন সময়েও তোমাদের যে অসুবিধাগুলো সেগুলো যেন দূর করার জন্য তারা সচেষ্ট হন। এটা মনে রেখো যে আমরা অত্যন্ত অল্প দিনের জন্য আসা একটি অন্তর্বর্তীকালীন সরকার। আমরা যাই করি না কেন, শেষ পর্যন্ত যেই আইনই করি না কেন, যেই বিধিমালাই করি না কেন, পরবর্তী নির্বাচিত সরকার তাকে বৈধতা দিতে হবে, কিংবা আমরা আশা করি সেই বৈধতা দেওয়া হবে।